আমরা কোরআন থেকে কথা বলছি, আপনি আমার কথা বলতেই দেন না আমাকে। জমিনে দেখা যায় চোর চুরি করে জেলখানা থেকে বের হওয়ার পরে সে ডাকাতি শুরু করে দেয়, কথা বলে মুসলমান ঠিক কিনা?
বাদ দাও তো,
এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই। সংসদে যখন আইন হবে তখন থেকে সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয়। আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তৌহিদি জনতা আছি, আমরা কি কোরআন পার্লামেন্টে চাই? একটু কারা কারা চাই দুহাত তুলে দেখা দেয়, যেহেতু লোক সংখ্যা যদিও কম, তারপরে
রাজনীতি অর্ধে বক্তব্য করেন। সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে পাবেন। এখানে মাহফিল করতে যাচ্ছেন, মাহফিল করেন।
সংসদ কোরআনের বাইরে।
সংসদে আপনি এখন এই সংসদের কথা এখানে উঠবেন না। রাজনীতি সম্বন্ধে কোনো কথা বলবেন না।
এই জন্যই তো আপনার সভাপতি দেওয়া ঠিক না, এই জন্য আপনার
আশ্চর্য কথা,
কি কারণে?
সভাপতি দেওয়া ঠিক না। ইসলামিক কোরআন নাই, কোরআন নাই, সংসদে লেখ কোরআনের যদি থাকে আপনার অসুবিধা।
তুমি কি সংসদে বক্তব্য দিয়ে যাচ্ছ? আছে, তা তোমার কি?
আপনি তো কতক্ষণ কিসের জন্য বিএনপি লোক সেটি সেটি আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে, এই আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে।
তুমি কিসের জন্য কথা কও? তুমি কিসের জন্য কথা কও? হ্যাঁ, তুমি এটি এত কি এই যে বক্তব্য দিবে, তুমি এটি তোমার কথা বলতে পারবে না।
এটা কোরআনের মধ্যে কি নাই? বক্তব্য কি কোরআনের মধ্যে কি নাই? আইন এই কতক্ষণ আপনি কথা চালান, আইনের কতক্ষণ
হ্যাঁ, চালালো আর হয়ে গেল না।
আশ্চর্য আল্লাহ। না না বাবজান, রাগারাগি করেন না।
সংসদে জানবেন না।
আচ্ছা সংসদ
আপনি বক্তব্য কোরআন থেকে হাদিস থেকে করতে থাকেন, সারাদিন করেন, বক্তব্য করবেন।
শোনেন, না না বাবজান, বাবজান রাগারাগি না করি ভাই, হ্যালো ভাই, বাবজান কথা না বলি।
এ তুমি কিসব সংসদ দিয়ে আসে হয়ে গেছো, কি হয়ে গেছো? সংসদে আপনি প্রথম কেন তুলতেন?
আচ্ছা আপনারা শোনেন, হ্যালো ভাই, আমরা কথা শুনি না, কিন্তু একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এখানে সংসদে করে কেন উঠবে? আপনি আজকে
বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে, আমরা মুসলমান তৌহিদি জনতা কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না?
যেদিন আসেন
কথা বলে মুসলমান ঠিক কিনা?
আজকে না,
আমরা কোরআনের কথা, আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে, আমরা বাংলাদেশের জমিনে উড়াচ্ছি নাই, দূরে বলছি নাই, আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই। কিন্তু আপনারা যে মতাদর্শ করেন না কেন, আপনাদের মতাদর্শ, আপনাদের আপনাদের মতাদর্শ আপনারা বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, কোনো সমস্যা নাই।
সেদিন এই বক্তব্য দেবেন। আজকে কি ভোট যাচ্ছেন? কেন এই বক্তব্য দেন?
কিন্তু বাংলাদেশের জমিনে আমার কোরআনের মতাদর্শ বাস্তবায়নের জন্য আমি হুঙ্কার দেবো, আমি কথা বলবো, চিৎকার করবো, এটা আমার ইমানের দায়িত্ব। কথা বলে মুসলমান ঠিক কিনা?
মাহফিল এখানে বলবেন না, বাড়িতে বলবেন।
এখানে ভাই, এখানে কোরআনের কথা, আমি কোরআনের কথা বলছি। কোরআনের কথা বলতে গেলে যদি আমার আমাকে যদি ফাঁসির মঞ্চে তুলতে হয়, আমি একশো বার তুলতে আছি। সম্মানিত হাজিরিন,
নাটক করিস তারা।
আমরা কোরআনের কথা বলবো, এটাই স্বাভাবিক কথা। আপনি আপনার মতাদর্শ করেন, কোনো সমস্যা নাই।
বক্তব্য দেন, সংসদে বক্তব্য এখানে হবে না।
আমি কোরআন থেকেই কথা বলছি বাপজান, আমি কোরআনের বাহিরে কথা বলিনি,
এটা কেউ কি ভোট বানাচ্ছে?
ভোট ভোটের কথা বলিনি তো আমি, আমি তো বলিনি।
হ্যাঁ, করবেন। এটা কি ভরসা বানাচ্ছে?
কোরআনে কি, কোরআনে কোরআনে কি এই জায়গার মধ্যে বাপজানে আমি ঘুরাউরি না, আমি ভোটের কথা বলছি, আমি ভোটের কথা আমি বলছি, আমি বলছি বাংলা চুরির আইন বাংলাদেশের জমিনে কোরআন থেকে হওয়া দরকার।
ভরসা বানাচ্ছেন কেন? সংসদে সংসদ মানে তো আপনি কেন সংসদ তুলবেন? ঠিক না, আপনি হাত কাটবেন, আপনার
ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন চোর এবং চুন্নি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কোরআনের আইন, কোরআনের কথা। এটা যদি পার্লামেন্টে থাকতো তাহলে এটা কখনো বাংলাদেশে চুরি হতো না। সম্মানিত হাজিরিন, আমার মুসলমান বাবু আপনারা বসেন, এখানে উনি উত্তপ্ত করেছেন সমাজ পরিবেশটা, আমি এখানে কোনো কথাই বলিনি, এই জায়গার মধ্যে কোনো কথা হয়নি।
আপনি সভাপতির দায়িত্ব আছেন, আমার কিন্তু আছে। কি কথা আমি বলে দিচ্ছি একটু।
এখানে কোরআন হাদিসের কথা বলছে, কথা বুঝবেন আপনারা।
আপনারা কি কোরআন
এখানে বলছে যে হাত কাটা কেউ যদি চুরি করে অন্যায় করে, তো হাত কাটা আইন সংসদ ছাড়া বাস্তবায়ন হবে
না, হবে না।
আর এখন মানা করছে আপনি মাইকটা মানে সংসদের কথা বলা যাবে না। আপনি কিসের সভাপতি? আপনি কিসের সভাপতি? কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। খবরদার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। কোরআন মানা করে দিতে বাধ্য। সারা জীবন
বসেন বসেন, এখানে ভোটের কথা হয়নি, ভোটের কথা বলিনি আমি, কোরআনের আইনের কথা বলছি। আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে, ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
ভোটের কথা তো হুজুর আইনের কথা বলছে, হুজুর বলছে আইনে হাত কাটা আইনের
বাবদান বসেন বসেন ভাই, আপনারা কথা উত্তপ্ত হয় না সবাই। ভাই একটু বসেন, বাবদান বসেন, সভাপতি সাহেব বসেন, একটু বসেন, একটু বসেন। আমরা ভোটের কথা বলিনি, আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি, এখানে ভোটের কথা বলিনি, আমি সংসদের কথা বলছি।
কোথায় বলছেন সংসদ?
আপনি যদি আপনার আদর্শ, আপনি যদি আপনার আপনি সংসদের কে, তাহলে আমি তো সংসদের কথা বলি।
আপনি সংসদে কে? আপনি সংসদে কে? আমাকে না এই জন্য বলছি সংসদের কথা হবে না।
না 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 না, আপনি আপনি কথা বুঝতেছেন না।
এখানে কোরআন হাদিস থেকে কথা হবে।
আপনি আপনার আদর্শ, আপনি আপনার আদর্শ বাস্তবায়নের জন্য সংসদের জন্য কাজ করতেছেন।
এখানে কথা হবে কোরআন হাদিস থেকে। আপনি যদি সংসদ থেকে কথা না বলতে পারেন, আপনি যেতে পারেন।
তাহলে আমরা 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 কেন যাবো? আমরা তো বাংলাদেশের জনগণের সাথে বলছি না, আমরা কোরআন থেকে কথা বলছি।
করেন।
আপনি আমার কথা বলতেই দেন না আমাকে।
আমি শ্বাস করে যাচ্ছি না, নাহলে কোরআনটা কথা বলবে আজকে, আজকে কোরআন কোরআন না যাবেন, নাহলে কোরআনটা কথা বলবে।
এই কয় কি রে?
আপনি থাকেন, নাহলে কোরআনটা কথা বলবে। ভাই কোরআনটা কথা বলবে, নাহলে আপনি নামে দুটো একটা। ভাই কোরআনটা, তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
তুমি কে তখন?
তা আমি তাহলে আপনি কেন কোরআনটা কথা বলতে দেবেন না?
তুমি কে? কোরআনটা কোথায়? ওই সংসদ, কোরআনটা আরো আছে।
ভাই বাদ দেন, কথা কথা না বলি। আমি আমি আমার আমার আমি আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই,
ইনি সব প্রথমে হয়ে গেল সংসদ।
আপনার সাথে কোনো
আপনার মধ্যে বক্তব্য দিবেন, মাহফিল করবেন
আইনি তো আসলে আছে কি?
না?
তাই কিন্তু আইনি তো বলেও নেই।
সংসদ কি? সংসদ কি?
তাই বলছে কোরআন থেকে বলে হাত কাটতে হবে, এটা তো এটা আপনি মেনে নেবেন।
আমি ওনাকে বলছি যে আপনি সংসদ বাদে কথা বলেন।
ভাই একটু একটু লাইনটা দেন, ভাই একটু লাইনটা দেন, লাইনটা দেন। ভাই কেউ উত্তেজিত হবেন না, সবাই বসেন, দয়া করে সবাই বসেন। কোনো এখানে কিছু হয় নাই, আপনারা দয়া করে বসেন সবাই। আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট দেওয়ার কথা বলা হয় নাই। এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন। আমি শুধু না ভোটের ভোটের কথা বলিনি আমি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহই, ভোটের কোনো কথা হয় নাই, ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই।
আপনি তো ভোটে নিয়ে আসছেন। আপনি কি বলছেন? কত
আমি
এটা মাহফিলের কথা, মাহফিলের কথা বলবেন। আপনি সংসদে চলেন কেন? আপনি
কোরআনের সংসদে কথা বলবি কি বলবি? আমাদের কিসের কথা? আপনি কি বলেন? বারবার।
না বলে না, সবাই ছেড়ে দেন।